মুফতি হাফেজ মাওলানা মুফতি তালহা নামটা শুনলেই আসলে মনে হয় যে ইসলামের একটা পণ্ডিত বা একটা।
তিনি ছিলেন মডেল ও অভিনেত্রী। পরবর্তী আলোচনায় আসেন জাতীয় দলের এক ক্রিকেটারের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে। এবার আবার সামনে এলেন আরেকটি ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে, নিজের স্বামীর নয়টি গোপন বিয়ের অভিযোগ ও নির্যাতনের বীভৎস অভিজ্ঞতা নিয়ে। নাজনীনআক্তারহ্যাপি বর্তমানে পর্দাশীল, সন্তানসহ জীবনযুদ্ধে লড়ছেন। তার স্বামী মুফতি তালহা ইসলামের বিরুদ্ধে করেছেন নারী ও শিশু নির্যাতনের মামলা। অভিযোগ, নয়টি বিয়ে, প্রতিটা স্বল্প সময়ের, প্রতিটি এক এক ধরনের ছলনা, কেউ ডিভোর্সি, কেউ বিধবা, কেউ বা অবিবাহিতা, এরপর তালাক। আর এই নারীদের জীবনে রেখে গেছেন ভাঙন। হ্যাপির ভাষায়, তালাক চাইলেই এক কোটি টাকা কিংবা সন্তান ছাড়ার শর্ত দিত তালহা। এমনকি মামলা করার পরদিনই তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে নেন পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মালামাল। এই ব্যক্তি ফেসবুকে আলহামদুলিল্লাহ বলে বহুবার প্রচার করতেন, নারীদের মাসনা হওয়া জন্য উৎসাহ দিতেন, আর হ্যাপি নিজেই ছিলেন তার সেই প্রচারণার ছায়া। এখন মুখ খুলেছেন, বলছেন, আমি কি সোনার ডিম পাড়ার হাঁস? আজ তিনি আদালতে দ্বারস্থ হয়েছেন, মুখ খুলছেন সন্তানের ভবিষ্যতের জন্য, নিজের অস্তিত্ব রক্ষার জন্য। প্রশ্ন থেকে যায়, কত নারীর জীবন আজও ভেঙে যাচ্ছে এমন প্রহসনের ফাঁদে? আর কতদিন ধর্মের নামে প্রতারণা করে চালানো হবে এমন প্রতারণা? সমাজ কি এবার প্রশ্ন করবে? বিচার কি এবার হবে? এটা শুধু হ্যাপির গল্প নয়, এটা অনেক নীরব হ্যাপির গল্প, যারা আজও সাহস করে মুখ খুলতে পারেনি।